Hello traders, good morning. Bank নিফটিতে মর্নিংয়ের যে অপরচুনিটি আসবে সেটা আমরা একটু আলোচনা করে নিই, কারণ মর্নিং অপরচুনিটিটা খুবই ইম্পর্টেন্ট। কারণ মার্কেট কিন্তু এই যে ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন, এই যে ডাউন ট্রেন্ডে শুরু হয়েছিল, শুরু হওয়ার পর এখানে মার্কেট নেক্সট প্রিভিয়াস সেশনে শেষ হয়। তো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আজকে মার্কেট বরাবর 48,000 এই সব লেভেলটাতে খুলছিল। তো আমরা যেহেতু ট্রেডার, তো মার্কেট অ্যানালাইসিস করে একটা জিনিস বুঝতেই পারলাম, যদি আমাদের মার্কেটকে সাস্টেন করতে হয় তাহলে কিন্তু 48,000 যে লেভেলটা রয়েছে এই লেভেল থেকে মার্কেটকে একটা বুম হওয়া উচিত। বুম মানে হচ্ছে ও আপসাইডে র্যালি করা উচিত। তো আমরা এই র্যালিটা দেখবো, আমরা কনফার্মেশন নেবো এখান থেকে। এক হচ্ছে কনফার্মেশন, যদি বাইং কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে একটা ট্রেড করতে পারবো, সেটা হচ্ছে লং। তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু একটা লম্বা ফলে এসছে। তো ফলে আসার পর একটা জায়গা খুঁজছে, মানে সাপোর্ট লেভেল খুঁজছে, যে জায়গা থেকে মার্কেট কিন্তু আবার নিজেকে রিকভারি করে নিতে পারে। তো এটা একটা ক্রুশিয়াল লেভেল, 48,000 লেভেল। কারণ মার্কেটে দেখবেন এই লেভেল থেকে মার্কেট কিন্তু এই এত বড় একটা লম্বা র্যালি করেছে। তো এই র্যালিটা থেকে দেখলে আমরা বুঝতে পারবো যে কোন লেভেলটা ভাঙার পর মার্কেট এই র্যালিটা করেছে, সেটা হচ্ছে 48,000-এর লেভেলটা। আর 48,000 লেভেলটা হচ্ছে আমাদের অল টাইম হাই ছিল। তো অল টাইম হাইকে ব্রেক দেওয়ার পরও কিন্তু মার্কেট অনেকটা উপরেই চলে যায়। তো আবার সেই লেভেলকেই কিন্তু টেস্ট করতে আসছে। তো আমরা যদি এখানে কোনো কনফার্মেশন পাই, একটু হোল্ড করব। হোল্ড করে দেখার পর যদি আমরা সেরকম কোনো সিমটম পাই তাহলে কিন্তু এখান থেকে আমরা বাইং অপরচুনিটি খুঁজবো। আদারওয়াইজ মার্কেট যদি 48,000 লেভেলকে ঠিকঠাক মতো ব্রেকডাউন দিয়ে দেয় তাহলে মার্কেটকে কিন্তু আরও বড় ধরনের ফল ডাউন আসতে চলেছে। এটা হচ্ছে আমাদের অপরচুনিটি, আর এই অপরচুনিটির উপরেই আমরা আজকে কাজ করব। আর এরকম যদি সিনারিও আসে আমাদের মার্কেটে আজকে, তাহলে কিন্তু আমরা ট্রেড করব। আদারওয়াইজ মার্কেটকে আজকে অ্যাভয়েড করাই সবথেকে বেস্ট। তার কারণ মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু গ্যাপ ডাউনের মধ্যেই খেয়ে ফেললো। তো বর্তমান মার্কেটের সাথে যুদ্ধ করতে হলে আপনি মার্কেট আপনার জায়গায় আসবে তাহলে আপনি ট্রেড করেন, আদারওয়াইজ স্টিল ওয়াচ করুন, তাহলে কিন্তু বেস্ট। তো দেখি আমাদের এই সিনারিওর মধ্যে পড়ে কিনা, তারপরেই আমরা আপডেট জানাচ্ছি।